কাকা, কপি তো ভালোই হইছে কাকা তোমার।
রে, কপি বেচা মোর হইছে জ্বালা। হ্যাঁ রে কপি রে, এবার যে খরচটা হল কপিটাত, টাকা বোধহয় উঠবে না রে।
কপি নিয়ার নাগে। এনা অনুষ্ঠান করির কথা তো। এনা কপি, হেনা কপি অনুষ্ঠানের বাড়ি নাগে, কপি হেনা নাই। দেখোং কাকা আছে না নাই।
কপির হইছে আরেক জ্বালা রে। হ্যাঁ, কপি রে। এনা পানি বোধহয় দিয়ে নাগে রে। কপিটা মরি গেল প্রায় রে।
কাকা!
কায় বাহে? নমস্কার। তা কি মনে করি কপি খেতত ভাই?
কাকা! কপি তো ভালোই হইছে কাকা তোমার। কপি তো কি সুন্দর হইছে। তা এনা কপি নাগিলে কাকা। খবর কি?
আরে খবর তো আগেরটাই। তা তোর কপি নিবি নাকি? কপি নিবু তুই? আর কপির কথা কইস না রে বা। আরে মরি মরি শেষ আর কপিগুলা মোর রে। এবার আর মাথাত হাত দিছুং বাবা রে। হ্যাঁ, কপি।
কপি তো নাগিলে চারটে মোক। তা ঘটনাটা কি, বাড়িতে অনুষ্ঠান তো। বাড়িতে মোর অনুষ্ঠান। তা কপি হেনা নাগিলে কয়টা। তা তোমার এটে কাকা আসনু।
তোর ফির কয়টা কপি নাগে ভাই? নিয়ে যা, সমস্যা নাই, তুই নিয়ে যা। অনুষ্ঠানটা পার কর, পরে এলা হইবে এলাই। তুই নিয়ে যা। তোর কয়টা কপি নাগে তুই নিয়ে যা রে বা, নিয়ে যা, নিয়ে যা।
তা কাকা, ওইটার খবর কি? চুলকানিটার?
কোনটা? ওই চুলকানিটা? ওর তো বা আগের মতো রে বাবা, দেখি বুঝিস না কেমন আছুং। এই কপির জ্বালা আর এই হচ্ছে চুলকানির জ্বালা, জ্বালা, জ্বালা রে বাবা। আর কইস না, মাথা নষ্ট মোর একারে।
কাকা, তা মুই আসলুম, পরে এলা আসি কপি নিয়ে যাইম, হ্যাঁ? থাকেন।
তা যা, পরে আসিস এলাই। কয়টা নাগে নিয়ে যাস এলাই, হ্যাঁ, যা, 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 যা।